গুলবাহার ড্রেসটা এত সুন্দর লাগতেছে, মানাইছে ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। দেখেন তো কি পরে চলে এসেছি, গতকালকেই দেখিয়েছিলাম তাই না আপনাদেরকে গুলবাহার, সরি Gulbanu, সেই Gulbanu আজকে আমি পরে হাজির হয়ে গিয়েছি। ওকে, আমি আপনাদেরকে বলেছিলাম যে ড্রেসটা আসলে আমার পরেই লাইভে আসা উচিত ছিল। যাক, আমি এই যে পরেছি, দেখেন পরার পরে কত পরিমাণ ভালো লাগছে। আসলে এরকম একটা ড্রেস না নিলে সত্যি ভেতরে ভেতরে পরে আফসোস হবে, এই কারণে আমি মিস করতে চাই নাই। বানানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ড্রেসটা, রাইট আপু? দেখেন চিকেন কারির হোয়াইট সালোয়ার, ড্রেসটা আবার পিঙ্ক কালার, ওড়নাটা আবার কয়েকটা কালার শেডে, মানে খুবই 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 বেশি চমৎকার ড্রেসটা, তাই না? আচ্ছা, যারা আসছেন এসে রিয়েক্ট শেয়ার দিয়ে দিন, কারণ জানেন তো নোটিফিকেশন সবার কাছে আপু যায় না। আমি চলেন কয়েকটা কমেন্ট পড়ি, এরপরে হচ্ছে আমরা স্টার্ট করে দেই। আজকে কিন্তু আমরা শেয়ার থেকে উইনার নিব, রিয়েক্ট থেকে উইনার নিব, ওকে কন্টেস্ট খেলবো। আচ্ছা, রাতের তারা আপু হাই, কি খবর, কেমন আছো লিখেছে, নাইস। ওকে, হানিফুল ইসলাম ভাইয়াও জয়েন হয়েছে। স্বপ্নমারা মনি আপু কি খবর, কেমন আছো? এমডি রাইদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, সুন্দর লাগছে, thank you so much. Afroza Akter Mim আপু, এটা আমাদের নতুন লঞ্চিং একটা ড্রেস যার নাম Gulbanu, পাকিস্তানি ইন্সপায়ার্ড। তবে হচ্ছে গিয়ে একেবারে এটার কোয়ালিটি, এটার ফেব্রিক কোয়ালিটি বলো, দেন হচ্ছে কাজের কোয়ালিটি বলো বা ডিজাইন বলো, একবারে সব একেবারে পাকিস্তানিটার মতোই কিন্তু হয়েছে। হ্যাঁ, তবে এটা মাস্টার কপি, কিন্তু এটার কোয়ালিটিটা এত পরিমাণে ভালো, কেউ যদি বলে যেটা অরিজিনাল, যে কেউ বিশ্বাস করতে বাধ্য আপু। ইভেন এটা অরিজিনাল বলেও কেউ সেল করতে পারবে আপু, কারণ সেই কোয়ালিটি এটার মধ্যে আছে। হ্যাঁ, তো যারা যারা আসছো রিয়েক্ট শেয়ার দিতে কিন্তু ভুইলো না। এখন হচ্ছে গিয়ে আমি তিনটা Gulbanu দেখাবো, এরপর একটা উইনার নিব। তোমরা হচ্ছে গিয়ে সুতি সুতি কটন Boutique নিব এগুলি কমেন্ট করতে থাকো, সুতি কটন Boutique নিব কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আমি তিনটা ড্রেস দেখিয়ে উইনার নিয়ে নিব। সুতি Boutique কটন নিব, হ্যাঁ, এক একবার এক এক কমেন্ট করবা। আপু ড্রেস কনফার্ম হয়েছে, হুম, মেমো দেয় নাই। হিয়া সরকার আপু, রাইট? আচ্ছা, আমি আমি তো জানি না আপু যে কিসের জন্য তোমাকে মেমো দেয় নাই, আমি ছবি তুলে রাখতেছি, লাইভ শেষে এরপর আমি একটু দেখে নিব। ওকে, এরপর হচ্ছে কি আমি তোমাকে নক দিব। সুমা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হুম, তারপর হচ্ছে ইয়াসমিন আর আপু ভালো আছে। জুয়া আপু ওয়াও সুন্দর লাগছে, thank you so much. Miss me Mim আপু জয়েন হয়ে গিয়েছে, thank you so much, thank you so much miss Mim আপু। আচ্ছা সুরাইয়া জাহান আপু কি খবর, কেমন আছো? ড্রেসের এসএস দিয়ে রাখছি, অর্ডার করবো আপু। এই চিমটি আমিও কিন্তু অলরেডি নিয়েও ফেলেছি, পরেও ফেলেছি, দেখেছো, মিস করি নাই। গতকালকে দেখেছে, গতকালকে লাইভ শেষ করেই আমি টেইলারে গেছি যে মামা আজকে আমি দুপুরে পরে এটা লাইভ করবো, এনিহাও আমার ড্রেসটা তাড়াতাড়ি করে মেক করে দিবেন। এই যে দেখো, যেমন কথা তেমন কাজ। আচ্ছা এই সুরাইয়া জাহান আপু, তুমি কিন্তু গ্রুপে ইয়া দিছো, তুমি হচ্ছে গ্রুপে রিভিউ দিছো, বাট আপু রিভিউ গুলিতে না তুমি ম্যামোর ছবিটা দিয়ে দিছো। ম্যামোর ছবি দিলে এমনিতে সমস্যা নাই, কিন্তু ওখানে তোমার ফোন নাম্বার আছে, অ্যাটলিস্ট ফোন নাম্বারটা তোমার হাইড করা উচিত ছিল, বা ফোন নাম্বারটা কাটা উচিত ছিল মার্ক করে, বা ওখানে কোনো একটা স্টিকার বসানো উচিত ছিল। কারণ আপু পাবলিক প্লেসে কখনো না ফোন নাম্বার বা ঠিকানা এগুলি রাখা ঠিক না। এই কারণে সুরাইয়া আপু আমি তোমার রিভিউটা কিন্তু অ্যাপ্রুভ করি নাই, ঠিক আছে? তুমি একটু কষ্ট করে আবার কি কি নিয়েছো, ড্রেসের ছবি সহ কি কি বলতে চাও, ড্রেস নিয়ে আমাদের কেমন লেগেছে এটা জানায় জাস্ট রিভিউ দিও। মেমোটা দরকার পড়লে মানে দেওয়াই দরকার নাই, ঠিক আছে? মেমোটা দেওয়া দরকার নেই, কারণ ওখানে তোমার ইনফরমেশন আছে তো, ফোন নাম্বারটা আছে। তো দেখা গেছে যে মানে মতি গতি তো কার কি তো জানি না আপু, দেখা গেছে যে ওই ফোন নাম্বারটা দিয়ে তোমাকে মানে দেখা গেছে যে কোনো মানে কোনো হ্যারাসমেন্টও করতে পারে কেউ, এই কারণে বললাম। হ্যাঁ আপু, আহ তুমি আবার একটু রিভিউটা দিও, আমি অ্যাপ্রুভ করে দিব। হ্যাঁ সুরাইয়া আপু তোমাকেই বলছি, আমিও মেমো পাইনি। স্বপ্নমারা মনি আপু, আজকে বেশ অনেক আপুরাই মেমো পাবার, বাদ বাকি আপুরা আগামীকালকে একবারে সবার মেমো দিয়ে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমাকে আজকে আর কালকের দিনটা লাস্ট এই দুইটা দিন সময় দাও, ঠিক আছে পাখি আপু? আমরা আমি সবাইকে মেমো দিয়ে ক্লিয়ার করে দেবো আগামীকালকের মধ্যে। শিরিন শারমিন আপু কি লিখছে, আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much. চলো এবার আমরা ড্রেস দেখি। তার আগে একটু ওই যে ফিঙ্গারিং এর কথা কে কে জানি বলছিল আপু, আমি যে ফিঙ্গারিং পরে আছি এগুলি স্বর্ণের ডিজাইনের এক একটা ফিঙ্গারিং, এগুলি কিন্তু আপু তুমি রাফ ইউজও করতে পারবা, মানে সাবান লাগুক পানি লাগুক কোনো সমস্যা নেই, তোমার খোলার প্রয়োজনে পরবা তো পরেই থাকবা, একবারে যখন কালার টালার নষ্ট হবে তখন ফেলে দিবা, ঠিক আছে? আর ওই কালারটা নষ্ট হতেও আপু বহু সময় লাগবে, ঠিক আছে? বহু সময় বলতে আট মাস দশ মাস এক বছর পর্যন্ত আপু লাগতে পারে এটার কালারটা নষ্ট হতে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। এগুলি অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট না। এই কারণে হুবহু স্বর্ণের যে বাইশ ক্যারেট গোল্ডের যে কালারটা সেই কালারটা আমাদের রিভিউ আছে, পেজ ভিজিট করলে পেয়ে যাবা। আলিজা ক্লাবে অনেক রিভিউ আছে। এগুলি যেটাই নিবা না কিসের জন্য আপু তিনশো পঞ্চাশ টাকা করে পিস, যে কোনো আঙুলে যে কেউ পড়তে পারবা, তিনশো পঞ্চাশ টাকা করে পিস। ওকে, আর কানের দুল সহ মফ চেনটা যে পরে আছে আটশো পঞ্চাশ টাকা এভেলেবেল আছে। আমি একটা লেজার কাট চেন অনেকদিন ধরেই পরে আছি, এটা মনে হয় শেষের দিকে, এটা দুশো নব্বই টাকা। একটা জুপিং ব্র্যান্ডের ব্রেসলেট পরে আছি, এই ব্রেসলেটটাও হুবহু স্বর্ণের লুক দিবে, ছয়শো বিশ টাকা আপু। এক দেড় দেড় বছর পর্যন্ত তোমার এটা কালার ঠিক থাকবে, তুমি রাফ ইউজও যদি করো। হ্যাঁ, মাত্র ছয়শো বিশ টাকা আপু, পছন্দ হলে অর্ডার করে দিও। এখানে আপু কদম চুড়ি পরেছি, এটা লক সিস্টেম চুড়ি, জোড়া আপু আটশো টাকা। ওকে, সবকিছু আমি ক্লিয়ার করে দিয়েছি। এবার চলো আমরা ড্রেস দেখাই। আপু গতকালকেও দেখাইছি, কিন্তু গতকালকে পরে দেখাই নাই, আজকে একবারে যেমন গুলবানুর একটা আমি পরে দেন আমি সবগুলি ড্রেস দেখাই দিচ্ছি। এটা আপু একবার লাক্সারি প্রিমিয়াম কটন, নেক পোর্শনে এইভাবে করে এমব্রয়ডারি ওয়ার্ক, ছেটা ছেটা ওয়ার্কও আছে, সিকোয়েন্সের ওয়ার্ক, ফিনিশিংটা অনেক ভালো। বিশেষ করে এটার ফেব্রিক কোয়ালিটিটা তোমাদের মন একবারে ঠান্ডা করে দিবে আপু, এত এত বেশি প্রিমিয়াম এটার fabric quality, self print, digital print, side panel করা আছে যেটা দিয়ে ডিজাইন করতে পারবে। এটা ড্রেসের ব্যাক পার্টে হাতাটা ফোর কোয়ার্টার হাতা হবে, ফুল হাতা দিতে চাইলে এই যে সাইডের এই প্যানেলটা অ্যাড করে নিবা, আর তাহলে দেখবে ফুল হাতা হয়ে যাবে। যে আমার বডি এগুলির ছিয়াত্তরের মতো পাবা, লম্বা ছেচল্লিশ। আর এই যে ওড়নাটা আমি না একবার এইটা বানাইতে চাইছিলাম, কারণ এটার ওড়নাটা আমার কাছে সাংঘাতিক রকমের ভালো লাগছে। পরে আবির বলতেছে যে না পিঙ্কটা বানাও, এই কারণে আপু পিঙ্কটা নিয়েছি, নাহলে আমার এটা ইচ্ছা ছিল অনেক বানানোর। এটার ওড়নাটা ভালো লাগছে, এটা সালোয়ারের ডিজাইনটাও সুন্দর আপু। দেখো এই যে চিকেন কারি সালোয়ার, আর ওড়নাটা কোটার মধ্যে থাকবে, কোটার মধ্যে, ঠিক আছে। কালারফুল তোমার প্রিন্ট থাকছে, সেই সাথে এরকম চুনরি করা আছে। আঁচলের চুনরিটা বেশি ভালো লাগতেছে আপু, দেখো কি সুন্দর, কি পরিমাণ ভালো লাগছে ড্রেসটা। মানে আমি বললাম না হাতে পাওয়ার পরে ইচ অ্যান্ড এভরি পার্সন, হ্যাঁ ইচ অ্যান্ড এভরি পার্সন আপু তোমরা জাস্ট খুশি হয়ে যাবা যে এটা মানে কি কাপড়টা দিছে, তাও আবার এত কম প্রাইসে আপু। আচ্ছা, আহ Gulbanu তোমার হচ্ছে গিয়ে মাস্টার কপিটা বাজারে কিন্তু আপু একুশশো থেকে বাইশশো পঞ্চাশের নিচে সেল হয় না, ঠিক আছে। আর নতুন কোনো আহ যদি হচ্ছে গিয়ে নতুন কোনো ড্রেস আসে, নতুন কোনো ভলিউমের Gulbanu, সেই ক্ষেত্রে আপু তোমার পঁচিশশোর উপরে, মানে পঁচিশশো থেকে দাম ধরে। যখন একটা ডিজাইন পুরান হয়ে যায় তখন একুশশো থেকে বাইশশো পঞ্চাশের মধ্যে আপু সেল করে। হ্যাঁ, সেখানে আপু একবারে লেটেস্ট নতুন ভলিউমের Gulbanu আমি কত দিছি তোমাদেরকে, চোদ্দশো পঞ্চাশ টাকা আপু। এটা মিস করবেন, এটা হোলসেল প্রাইসে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এগুলি দিয়ে কামিজ, গোল জামা যেটা খুশি মেক করতে পারবা। কাপড় তো অনেক আছে, অনেক হেলদি যারা তারাও সুন্দর আরামসে তুমি পরতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবার আমি আমার পরা ড্রেসটা একটু দেখাই দেই। এইটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা, হুম তোমার পিঙ্ক কালারের মধ্যে সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। আপু জানো এই ড্রেসটা পরে না তোমাদের আহ মানে মানে পরে আরামটা বোঝার প্রয়োজন পড়বে না, খালি কাপড়টা ধরলেই তুমি বুঝতে পারবা। যেমন আমি গতকালকে বারবার বলতেছিলাম আপু কাপড়টা সাংঘাতিক রকমের ভালো, অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো, এরকম বারবার বলতেছিলাম আপু। আজকে কিন্তু আপু আমি বানায় ফেলেছি, কারণ এগুলি ড্রেস আসলে মিস করার মতো না আপু। হ্যাঁ, একটা লাক্সারি একটা লুকও দিবে। দেখো আপু ভরাট ভরাট কাজ করা, এখানে আবার এমব্রয়ডারি সিকোয়েন্স। বেসিক্যালি নেকটা কিন্তু আপু এইটা থাকবে, হ্যাঁ নেকটা বেসিক্যালি এইটা থাকছে। বাট এই যে দেখো আমার নেকে আমি কিন্তু একটু এই যে এই জায়গাটা একটু ডিজাইন করেছি, একটু হাইলাইট করেছি। হ্যাঁ, যেহেতু ভেতরে আপু তোমার হোয়াইট কালার চুনরি টুনরি আছে, বা এটার সালোয়ারটাও আপু হোয়াইটের মতো, হ্যাঁ এই যে এটার সালোয়ারটাও আপু হোয়াইটের মতো, এই কারণে সালোয়ারের কাপড়টা দিয়ে আমি একটু নেকে এরকম পাইপিং দিয়েছি, এখানে একটু বাটন করেছি। ওকে আপু, যার কারণে দেখো ড্রেসের নেকটা ভালো লাগতেছে, কিন্তু এটা তো জাস্ট কাজটা শুধু আছে তাই না, বাট আমি এখানে যখন পাইপিং করেছি কাজটা তখন হাইলাইট করছে পাইপিং এর জন্য হলেও, তাই না, আর একটু গর্জিয়াস লুক লাগছে। তো তোমরা এভাবে করে একটু মডিফাই করে নিতে পারো ড্রেসের দেখার সৌন্দর্যের কারণে। ওকে, এটা আপু অল ওভার লুকটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা আপু ড্রেসের ব্যাক পার্ট, হাতাটা ফোর কোয়ার্টার হাতা হবে। আর তুমি চাইলে এই যে এখানে প্যানেল আছে, এই প্যানেলটা অ্যাড করে ফুল হাতা দিতে পারো। আমি এমনিতেও ফোর কোয়ার্টার ছাড়া ফুল হাতা পরি না, তো এটা দিয়ে তো এখানে এটার মধ্যে যতটুকু কাপড় আছে এমনিতেই এটা তোমার ফোর কোয়ার্টার হাতা হয়ে যেত। তারপরও আমি করছি কি আপু, এই যে সাইডের যে প্যানেলটা না, এই প্যানেলটা আপু আবার বসিয়েছি, হ্যাঁ আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য, কারণ এই মানে চুনরির এই পার্টটা কিন্তু বা এই প্যানেল বা এরকম ডিজাইন কিন্তু আমরা ওড়নার মধ্যেও পাবো। এই কারণে আপু আমি সাইডের এই প্যানেলটা হাতার মধ্যে বসিয়েছি, আর হাতার এই কাপড়টার সাথে এই প্যানেলটা ডিরেক্ট বসালে এখানে একটা জোড়া পড়তো, রাইট? তো জোড়াটা আমি দিতে চাই নাই বা জোড়াটা বুঝাইতে চাই নাই, কারণ ড্রেসের দেখার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এই কারণে আমি এখানে একটা জয়েন্ট লেস ইউজ করেছি, তাও আবার হোয়াইট কালার, হ্যাঁ যেহেতু সালোয়ার হোয়াইট আছে, একটা জয়েন্ট লেস ইউজ করেছি আপু হোয়াইট কালার। এটা অপশনাল, তুমি চাইলে বাদও দিতে পারো। ও আমার টেইলার মামা আবার ড্রেসের লোয়ার পার্টেও এই যে দেখো আমাদের এই প্যানেলের যে চুনরিটা, এই চুনরিটা আবার ড্রেসের লোয়ার পার্টেও দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এই কারণে দেখো ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই যে আপু, এই ছিল ড্রেসটা, আর আমার ড্রেসটা আপু দেখো, হ্যাঁ তোমার ড্রেসের লোয়ার পার্ট এরকম চুনরি একটা প্যানেল দিয়েছে, হাতাটার মধ্যে আপু চুনরির প্যানেল দিয়েছে। ওকে, দেখতে সাংঘাতিক রকমের সুন্দর লাগতেছে, সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গিয়েছে। তো তোমরা একটু এরকম আহ মানে একটু হচ্ছে গিয়ে কি বলে মডিফাই করে বানায় নিও। এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা একবার সফট কোটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এখানে হোয়াইট, পিঙ্ক আর ব্ল্যাক শেড দিয়েছে, কারণ ব্ল্যাক কালার ডিজিটাল প্রিন্ট ড্রেসের ভেতরে আছে, এই কারণে ব্ল্যাক কে ফোকাস করেছে। আর এছাড়া হোয়াইট তোমার প্যান্ট, এই কারণে মিডল পোর্শনে হোয়াইট টাইপের একটা শেড দিয়েছে। আর পুরো ড্রেসটা তো পিঙ্ক কালার, এই কারণে ওড়নার দুই পারে আবার পিঙ্ক কালার শেড করে চুনরি প্রিন্ট আর ডিজিটাল প্রিন্ট কিন্তু করে দিয়েছে। এটা আপু সালোয়ারটা দেখেছো আপু, এটা হচ্ছে কি আপু সালোয়ারটা। তো এই যে অল ওভার লুকটা ড্রেসের আমি কিভাবে বানাইছি সব ডিটেলসে তোমাদেরকে বলে দিয়েছি। যদি এখন পছন্দ হয় ড্রেসটা অর্ডার করে দিও। মানে আমি কালকে যতটুকু না ভালো লাগছে, মানে এক দেখাই অবভিয়াসলি এই ড্রেসের আমি প্রেমে পড়ে গিয়েছিলাম। এটার তিনটা ড্রেস তিনটাই সুন্দর, কিন্তু এখন বানানোর পরে না মানে অনেক বেশি ভালো লাগতেছে, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না। লাইক দেখো আপু, মানে আমি হচ্ছে গিয়ে ওড়নাটা যদি এরকম নেক থেকেও নেই তাতেও সুন্দর লাগতেছে, এক সাইড থেকে নিলেও ভালো লাগছে, এটা গলায় নিলেও ভালো লাগবে কিন্তু আপু, সুন্দর এক দেখায় পছন্দ হওয়ার মতো। আর স্মার্ট একটা লুকও কিন্তু লাগছে, বোঝাই যাচ্ছে যে না একটু এক্সপেন্সিভ কোনো ড্রেস পরে আছি, তাই না? এই জিনিসটা কিন্তু ফিল করাচ্ছে ড্রেসটা। তো তোমরা এটা নিতে পারো আপু, খুবই কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। জাস্ট আমি বললাম তো যে প্রেমে পড়ে যাবা এই ড্রেসটার। এইটা আপু দেখো অলরেডি না গতকালকে থেকে আমি দেখতেছি কি এই ড্রেসটা আপুরা অর্ডার করতেছে, এই কারণে বেসিক্যালি আমি এই ড্রেসটা মানে নিব সেই সাহসটা করি নাই, কারণ এটার অনেক টান। আমি তিনটা ড্রেস দেখালাম না, তার মধ্যে এটার সব থেকে বেশি টান আপু, সবারই দেখতেছি যে মানে ঘুরে ফিরে এটা বেশি অর্ডার করতেছে। হ্যাঁ, এই কারণে এটা কিন্তু আপু আমি বানাই নাই। দেখো এটার নেক পোর্শনের কাজটা, ফিনিশিংটা দেখছো, ডিজাইনটা দেখছো, এটা কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে তাই না কাজটা। আর কয়েকটা কালার শেড, একটু পার্পল টার্পল, একটু ব্ল্যাক, একটু তোমার গ্রিন টাইপের শেড করে দেওয়া আছে, ফ্লোরাল ডিজিটাল করে দেওয়া, লোয়ার পার্টটাতে আবার মানে একটা চুনরির শেড করে দেওয়া কিন্তু আছে, খেয়াল করেছো? সেই সাইডে সাইডে আবার একটা প্যানেল করে দেওয়া আছে, প্যানেলটা ডিজাইনের কাজে লাগবে, যেমন কিনা আমি আপু হাতায় ড্রেসের লোয়ারে দিয়েছি একটা ডিজাইন হয়েছে, হাতাগুলি আপু ফোর কোয়ার্টার হাতা হবে, আর ফুল হাতা দিতে চাইলে প্যানেল ট্যানেল দিয়ে ডিজাইন করতে হবে। আর এইটা হচ্ছে ওড়না, বিশেষ করে এই ড্রেসটা সবার পছন্দ হওয়ার মেইন কারণ এটার ওড়না আপু। হ্যাঁ, মেইন কারণ এটার ওড়নাটা, ওড়নার দুই পারে ব্ল্যাক, মাঝখানে একটু আহ তোমার হচ্ছে গিয়ে লেমন লেমন শেড, আঁচলের দিকটা আবার পার্পেল, মানে কালারফুল রেখেছে আপু ওড়নাটা, তাই না? তার মধ্যে কোটা, আমার মোবাইলটা নিও, এর মধ্যে হচ্ছে আবার ইয়ার তোমার হচ্ছে কটন কোটার মধ্যে দেখো একটা সেলফ সুতোর বুনন করে দেওয়া আছে, আলাদা একটা সুন্দর টেক্সচার কিন্তু আহ করা আছে, বোঝা যায় কিন্তু। হ্যাঁ, এটা সালোয়ারটা, সালোয়ারটা এরকম গ্রিন কালারের মধ্যে আছে। যদি ভালো লাগে ড্রেসটা নিয়ে নিতে পারো, চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছ এটা Gulbanu, ঠিক আছে আপু? Gulbanu লাক্সারি প্যাকেজিং দিয়ে সেম টু সেম ক্যাটালগের মতো আপু ড্রেসটা তোমরা পাবা। তো আমি তিনটা ড্রেস দেখালাম Gulbanu, এবার যার কাছে যেটা ভালো লাগে সেটাই অর্ডার করে দিও। এখন একটা উইনার নিব, তারপরে আমি নেক্সট আবার ড্রেসে চলে যাচ্ছি। রেডি, ওয়ান টু, নিলাম নিলাম নিলাম। যে উইনার হবে ডিসি ফ্রি পাবে, সবার লাস্টে যাকে পাবো তার আগের জনকে নিব। হ্যাঁ, উম রাবেয়া খাতুন আইডি থেকে, রাবেয়া খাতুন আইডি থেকে সুতি কমেন্ট করেছে, সুতি, এই যে রাবেয়া খাতুন আইডি থেকে যে সুতি কমেন্ট করেছে আপু ডিসি ফ্রি পেয়ে যাবা এই লাইফ থেকে, তুমি যাই অর্ডার করো না কিসের জন্য, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে? ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা যাই অর্ডার করো না কিসের জন্য এই লাইফ থেকে। এবার আমি আপু নেক্সটে চলে যাচ্ছি। তোমরা হচ্ছে গিয়ে হাই হ্যালো আর হচ্ছে গিয়ে আছি কমেন্ট করো, হাই হ্যালো আর আছি কমেন্ট করো। আমি আবার কয়েকটা ড্রেস দেখাই, উইনার নিয়ে নিচ্ছি। হাই হ্যালো আর আছি কমেন্ট করো, ঠিক আছে? হাই হ্যালো আছি থেকে উইনার নিব। দারুণ একটা কম্বিনেশন, ঠিক বলছো আপু, অনেক বেশি সুন্দর কম্বিনেশনটা। আচ্ছা, হারের দাম কত আপু? এই মফ চেনটা কানের দুল সহ, ঠিক আছে? সিঙ্গেল কানের দুল নিতে পারবে না, সিঙ্গেল মফ চেন নিতে পারবে না। এটা একটা সেট, সেট নিতে হবে। আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিয়েছি এই মফ চেনটা সহ কানের দুল। এটা না ড্রেসের সাথেও সুন্দর মানায়, আবার শাড়ির সাথে পরলে পরেও ভালো লাগে এই মফ চেনটা। ওকে, আটশো পঞ্চাশ টাকা এভেলেবেল আছে, চাইলে অর্ডার করে দাও। আচ্ছা, হাই হ্যালো আর আছি কমেন্ট করো এখন। হাই হ্যালো আর আছি, এক একবার এক এক কমেন্ট করবা। আই দেখো আপু, তোমাদের পছন্দের এই ড্রেসটা আমাদের আবার চলে এসেছে। তোমাদের কি কামদানি না বা লাহোরি বলে অনেকে। এই যে দেখো চুনরি প্রিন্টের মধ্যে স্টোন আর মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। এটার আপু কাপড় কোয়ালিটিটা এত ভালো, বারোশো পঞ্চাশ, বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা আপু সেল হয় এই লাহোরি। যে কোনো জায়গায় একটু দেখো আপু, অনলাইন বলো মার্কেট বলো যাই বলো না কিসের জন্য, দেখবা বারোশো থেকে সাড়ে বারোশো টাকার নিচে কেউ সেল করে না। সেইখানে এটা এমন এক প্রাইস আমি দিয়েছি আলহামদুলিল্লাহ। অবশ্য অনেক অর্ডার করেছে, আমার অনেক আপুদেরকে আমি দিতে পারছি এই ড্রেসটা। তো আবার রিস্টক করেছি, এবার মনে হয় আপু বিশ বিশ চল্লিশ পিস নাকি পনেরো পনেরো তিরিশ পিস মনে হয় আসছে, আমি শিওর বলতে পারি না, একটু তাড়াতাড়ি ইনবক্স করে দিও। এবার শেষ হয়ে গেলে আবার মোটামুটি দশ দিন সময় লাগবে আসতে, ঠিক আছে আপু? পুরো জামার সাথে সাথে পুরো ওড়নাটার মধ্যে স্টোন আর মিরর ওয়ার্ক করা, গর্জিয়াস লাগে। এটা আপু পিঙ্ক কালার বা তোমার হচ্ছে গিয়ে হ্যাঁ রানী কালার, রানী না এটা পিঙ্ক টাইপের কালারের সাথে হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের একটা শেড, ঠিক আছে? দেখতে ভালো লাগছে, কাপড় অনেক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। এটা আপু রেট একবার টকটকা লাল, এটা অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর আপু এই টকটকা লালটা। সচরাচর এই টকটকা লালটা আপু দেখা যায় না, এটার থেকে আরেকটু আহ একটু মানে আরেকটু ফেড টাইপের দেখা যায়, হ্যাঁ, বা খয়েরি হয়ে যায়, কিন্তু এই রেটটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে আপু? এটার রেটটা পাওয়া যায় না। তো যারা হচ্ছে কি এখন চাও যে রেড টাইপের কোনো কিছু নিতে, হ্যাঁ তারা এটা নিতে পারো আপু, এটার রেটটা অনেক বেশি সুন্দর। বেলাল হলদার আপু হ্যাঁ কমেন্ট শো করে যে পড়েছি তো, পড়েছি পাখি আপু। আসমা আপু ও জয়েন হয়েছে, ওকে। কাজী তানজিনা আফরোজ আপু আসছে, ওকে। আরিয়ান আরিয়ান আরি থেকে আপু কি লিখছে আপু নতুন বের হয়ে হয়ে একটু উম দাম কি দাম মানে কি বুঝি নাই আপু। আরিয়ান আরিয়ান আইডি থেকে আপু তোমার কথাটা আমি বুঝি নাই। কি তোমার পরোটা আছে? হ্যাঁ আপু সীমা আপু আমার পরোটা আছে। আমি যে ড্রেসটা পরে আছি এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। উম তোমাদেরকে হচ্ছে গিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে Gulbanu, হ্যাঁ আমি যে ড্রেসটা পরেছি Gulbanu ড্রেস অনেক বেশি সুন্দর। Thank you so much আপু, thank you so much. এটা আপু একবারে সুন্দর টকটকা সিঁদুর লালের সাথে বাসন্তীটা কালারের একটা কন্ট্রাস্ট আপু। হ্যাঁ এটা যার চাই অর্ডার করে ফেলো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু। এটা সালোয়ার পর্যন্ত কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, ঠিক আছে? সালোয়ার পর্যন্ত কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। নয়শো পঞ্চাশ টাকায় আমি দিচ্ছি।
ড্রেসটার মধ্যে মিরর ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে, পুরো ওড়না জুড়ে আপু। হ্যাঁ বললাম না বারোশো থেকে সাড়ে বারোশো টাকার নিচে এটা সেল হয় না। তোমাদেরকে মাত্র আমি সাড়ে নয়শো টাকায় দিছি, হাজার টাচ করি নাই আমি, সাড়ে নয়শো টাকা। এই রেটটা বিশেষ করে বেশি সুন্দর, দুটা কালারই সুন্দর, কন্ট্রাস্টও সুন্দর, বাট রেটটা যেমন বেশি সুন্দর আর কি। হ্যাঁ মানে এই কালারটা সচরাচর দেখা যায় না। এই ড্রেসটা দেখো তো কতদিন পর, এটা যখন যখন আসে তখন তখন এটা শর্টই পড়ে। আর আমি হচ্ছে গিয়ে টানা দেখাইতেও পারি না এই ড্রেসটা, কারণ থাকে না। দেখছো এটা লং কাজ করে দেওয়া, এখান থেকে শুরু করে একবারে হাঁটুর নিচ পর্যন্ত। যারা যারা এই ড্রেসটা নিয়েছে লাইভে হয়তো বা অনেকেই আছে এই ড্রেসটা এরকম নিয়েছে, কেউ খারাপ বলতে পারবে না। আর এই ড্রেসটা কি আপু কালার ফেড হওয়ার কোনো আপু চান্স নাই। হ্যাঁ আপু আমি রেটটা আহ নিয়েছিলাম, কিন্তু টাকা কিন্তু Bikash এ এখন টাকা নাই। ও আচ্ছা নিতে চাইছিলাম, Bikash এ টাকা না, আমি ঢাকার বাইরে থাকি। হ্যাঁ আপু ঢাকার বাইরে হলে আগে আমাদের অ্যাডভান্স করে তারপরে অর্ডার করা লাগে। আপু আমি তিনটা ড্রেস নিলাম, সুন্দর হয়েছে, thank you so much Nira আপু, thank you so much আপু। সবসময় সাথে থেকো, পাশে থেকো, আমার জন্য দোয়া করো যেন আরো বেটার কিছু তোমাদের জন্য আমি করতে পারি। আপু এটার কাজের লংটা অনেক বেশি, ওড়নার দুই পারেও কাজ করে দেওয়া আছে। এটা আপু সালোয়ারটা তিনটা কালার পাবো। এই কালারটা আমি বানাইছি, এটা হচ্ছে হাওয়াই মিঠাই টাইপের একটা কালার আপু। এটা মনে হয় এক হাজার পঞ্চাশ টাকা দিয়েছি আপু। হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা এটা। দেখো এটা বারোশো সত্তর টাকা প্রাইসের আমাদের একটা ড্রেস ছিল, যখন এটা চোদ্দশো পঞ্চাশ এভেলেবেল সবাই সেল করতাম, আমি বারোশো সত্তরে এটা আমি সেল করতাম। তো এখন তো সে কবেই তো এটা অফার করে আমি হচ্ছে এক হাজার পঞ্চাশে দিয়েছি। লং কাজ, গলা এমব্রয়ডারি, ওড়নার দুই পারেও কাজ, আর ওড়নার পারে কাজ সাথে কাটওয়ার্ক থাকার কারণে তুমি এরকম নেক ঢেকে যদি নাও না, শরীর থেকে বারবার পড়ে যাবে না আপু, কাপড়টা সুন্দর লেগে থাকবে শরীরের সাথে, মাথায় কাপড় দিলেও মাথায় আপু থাকবে। হ্যাঁ এই যে ওড়নার এই কাটওয়ার্কটার কারণে, এই হচ্ছে গিয়ে কথা। তো আপু এখন তো আমি এক হাজার পঞ্চাশ তোমাদেরকে আমি দিচ্ছি, মানে অনেকদিন ধরে এক হাজার পঞ্চাশ দিচ্ছি। রিসেন্ট আপু এই ড্রেসটা বারোশো পঞ্চাশ করে কিন্তু সেল করতেছে চোদ্দশো পঞ্চাশ থেকে। হ্যাঁ তো আপু যে কোনো কিছুই, যে কোনো কিছু আমি চেষ্টা করি আপু একেবারে মানে বেস্ট একটা প্রাইস তোমাদেরকে দিতে। উইনার হয়েছে খাদিজা মোনা আপু। আসলে এক একজন তো এক একটা বিষয়ের মানে এক একটা এক একজন মানে এক এক উইনার হয়। হ্যাঁ এখন কথা হচ্ছে কি আপু তুমি কবে উইনার হয়েছো এটাও একটা জানার ব্যাপার। যদি গত সপ্তাহ হয়ে থাকে সেই ক্ষেত্রে আর কাউন্ট করা হবে না। আরেকটা কথা আপু বলি, আমরা সপ্তাহের মানে এক সপ্তাহে সাত দিন, তাই না? সাত দিনের ভিতরে ছয় দিন আমরা হচ্ছে গিয়ে মানে কন্টিনিউয়াসলি মানে কাজগুলি হচ্ছে গিয়ে আমরা কার্যক্রমগুলি চালানো হয়, শুক্রবার অফ ডে থাকে। তো আপু শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যারা যারা উইনার হয়েছে কন্টেস্ট খেলে, মানে চেষ্টা করবা যারা যারা উইনার হয়েছো ইনস্ট্যান্ট জানায় দেওয়ার যে কি নিতে চাও, তাহলে তো শেষ ক্লিয়ার। আর যদি ইনস্ট্যান্ট যদি নাও হয় আপু, তুমি আজকে নিচ্ছ না, কালকে নিচ্ছ না, পরশুদিন নিচ্ছ না, কোনো সমস্যা নেই, কিন্তু বৃহস্পতিবারের মধ্যে উইনার যারা যারা আসো মানে কি নিতে চাও একবারে মানে ইনস্ট্যান্ট হচ্ছে এই জিনিসটা আপু জানায় দিবা। শুক্রবার হয়ে গেলে আর উইনার কাউন্ট হবে না, কারণ সপ্তাহের যাদের যাদের উইনার লিস্ট আছে সপ্তাহেরটা সপ্তাহে আমরা ক্লিয়ার করে দিই, ঠিক আছে? তো এটা মাথায় রাখবা সব সময়, এরপর যেন বলা না লাগে। আমি এই কথাটা এর আগেও ক্লিয়ার করে দিয়েছি। এটা আপু অনিয়ন কালারের মধ্যে আছে। সবার ফার্স্ট একটা হাওয়াই মিঠাই টাইপের কালার দেখালাম, এরপরে পার্পল দেখালাম, এটা আপু অনিয়ন কালারের মধ্যে আপু দেখালাম। যেটাই নিবা সেটাই সুন্দর। আমার পরা ড্রেসটা জাস্ট একটু দাও তো, এই গেল অল ওভার লুকটা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপু ড্রেসটা পাচ্ছ, এক হাজার পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চাইছো আমি একটু দেখাই দিচ্ছি। এটা আপু গুলবানুর একটা ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার্ড, হ্যাঁ মাস্টার কপি এটা, তবে কোয়ালিটি অনেক বেশি ভালো। নেক পোর্শনে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। যেহেতু এটার সালোয়ারটা আপু হোয়াইট, এই কারণে আমি হোয়াইট কালার একটু পাইপিং টাইপিং করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে সাইডে এরকম প্যানেল আছে, এই প্যানেলটা আমি ড্রেসের লোয়ার পার্টে আপু দিয়েছি, সেই সাথে এই প্যানেলটা আমি হাতাতেও ইউজ করেছি। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা এমনিতে ফোর কোয়ার্টার হাতা হবে, যদি ফুল হাতা দিতে চাও বা আমার মতো হাতায় ডিজাইন করতে চাও এই প্যানেলটা ইউজ করতে পারো। আর এই প্যানেলটা যেহেতু আমি এই হাতাটার সাথে ইউজ করেছি, সো এখানে একটা জোড়া পড়তো, ওই জোড়াটা ভালো লাগে না, ড্রেসের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এই কারণে আমি জোড়াটা না দিয়ে এখানে আপু একটা হোয়াইট লেস ইউজ করেছি, হ্যাঁ জয়েন্ট লেস যেটাকে বলে। এই কারণে আপু হাতার মানে সৌন্দর্যটাও কিন্তু বেশ আহ ভালো লাগছে, মানে ফুটে উঠেছে, তাই না? হাতাটাও অনেক সুন্দর লাগছে ড্রেসের সাথে সাথে। তো এটা আপু তোমাদের মন মতো যেভাবে খুশি তুমি ড্রেসটা মেক করে ফেলতে পারবা। ওড়নাটা বড় আছে, কটন, সুপার সফট, ওড়নাটা কোটা কটন। এই যে দেখো একটা সুন্দর সেলফ সুতোর বুনন আছে একটা, এই যে আপু দেখো একটা র্যাক র্যাক সুন্দর দেখছো যে সুতোর একটা সেলফ একটা তোমার হচ্ছে গিয়ে ডিজাইন করে দেওয়া আছে। সাথে আপু সালোয়ারটা চিকেন কারি থাকবে। দেখো আপু চিকেনের সালোয়ারটা কি পরিমাণ সুন্দর, দাঁড়াও আমি এক পলটা করে দেখাই, তাহলে আরো বেটার বুঝতে পারবা, দেখতে পারবা যে কতটা সুন্দর আপু দেখছো চিকেনের ডিজাইনটা। তো যার কাছে যেটা মানে পছন্দ হয় একটু তাড়াতাড়ি অর্ডার করে দাও। এটা আপু নতুন লঞ্চিং করা ড্রেস, গতকালকে আমি এটা দেখাইছি, আজকে জাস্ট পরে লাইভ করে দিচ্ছি, কারণ এত সুন্দর ড্রেসটা হাতছাড়া করতে চাই নাই আমি, এই কারণে ইনস্ট্যান্ট বানায় ফেলছি। তো আমি এরকম তিনটা ড্রেস দেখাইছি, তিনটা ডিজাইন দেখাইছি আপু গুলবানুর, তিনটাই অনেক বেশি সুন্দর। যেটা যেটা এবার যার কাছে ভালো লাগবে সেটা এবার অর্ডার করে ফেলতে পারো। আমি কিন্তু দুইশো টাকা এখন গিফট ভাউচারের উইনার নিব, দুইশো টাকার গিফট ভাউচার উইনার। আপু অর্গেন্ডি কটনের মধ্যে বুটিক্সের ড্রেস, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, ড্রেস আর লোয়ার পার্টেও এমব্রয়ডারি ওয়ার্ক। যদি চাও লোয়ার পার্টের এই কাজটা হাতাতে বসাতে পারো।
তা ওটাও সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, ব্যাক পার্ট স্লিভস পুরোটা এরকম সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। ওড়না বড় আপু নামাজি। আর এটা সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজের মধ্যে আছে। দেখো তো ড্রেসটা পরলে কি পরিমাণ সুন্দর লাগবে। তাহলে এটাও আপু সিঁদুর লালের মধ্যে, এটা আপু নেভি ব্লু কালার, কালো ভেবে কেউ অর্ডার করবা না, মাল্টি কালারের সুন্দর চুনরি প্রিন্ট তো এই কারণে ফুটে আছে। আর ড্রেসের লোয়ার পার্টে কাজ করা, গলাটার মধ্যেও কাজ। এই কাজগুলি না যেমন শরীরে বাজে না তেমনি হাতে বাজে না। আপুরা লাইভটা কি শেয়ার করছো না? না করলে একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দাও না প্লিজ। সবাইকেই বলছি একটু কষ্ট করে, না মানে যদি শেয়ারটা না করে থাকো একটু কষ্ট করে শেয়ার করে দাও পাখি আপুরা, সবাইকেই বলছি। এটা কার চাই অর্ডার করে দিও আপু ড্রেসটা। আহ আমরা এই ড্রেসের তিনটা কালার দেখাবো, একটা রেড দেখালাম, একটা আপু তোমাদের নেভি ব্লু দেখালাম, আর এটা আপু দেখো বাসন্তী টাইপের কালার, পরলে পরে অনেক বেশি সুন্দর লাগে আপু এই ড্রেসগুলি, অনেক সুন্দর লাগে ড্রেসগুলি। আমার নিজেরও আছে, আমার পরে তো লাইভ করা হচ্ছে না, দাঁড়াও আমি আমার ছবি পোস্ট করে দিব না, দেখো আপু বানানো সুন্দর হয়েছে, পরলে পরেও ভালো লাগে। সব থেকে বড় কথা কি আপু, এরকম একটু মানে একটু সিম্পলের মধ্যে বুটিক্স এর কাজ করা ড্রেসগুলি থাকলে হয় কি আপু, মানে দেখা যাচ্ছে এদিক সেদিক গেলে পরে যাওয়া যায়। একবারে সাংঘাতিক রকমের গরম না আপু, এই গরমের মধ্যে যেমন এগুলি অর্গানিক কটন তো কাপড়টা একবারে পাতলা টাইপের, কিন্তু আবার শরীর দেখা যাবে না, ইনার পরার প্রয়োজন পড়বে না, পরলে পরে আবার অনেক শান্তি লাগে আপু। ওড়নাটা বড় আছে জানো, এটা ওড়নার লম্বা কত, নব্বই ইঞ্চি, চওড়াটা আপু আটত্রিশের মতো, আড়াই গজ সালোয়ার। ফেব্রিক কোয়ালিটি জামারও ভালো লাগবে, ওড়নারও ভালো লাগবে, সালোয়ারও ভালো। এই ড্রেসের লং কত আপু? এই ড্রেসের লং তোমার ছেচল্লিশের মতো হবে। এই যে দেখো আপু আরেকটা ড্রেস, এটা তোমার হচ্ছে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো ড্রেস এরকম প্রিন্ট করে দিয়েছে, এটা অর্গেন্ডি কটনের মধ্যে। এই যে দেখো এখানে এমব্রয়ডারির একটা ওয়ার্ক, আবার লোয়ার পার্টে এরকম একটা প্যানেল আছে। এটা আপু খুলে এই প্যানেলটা এমব্রয়ডারি, এই প্যানেলটা খুলে হাতায় বসাতে পারো, কারণ নিচে তো একটা কাজ আছে এমব্রয়ডারি, তো এটা যখন হাতে বসাবা অনেক গর্জিয়াস লাগবে, একটা মানে সুন্দর একটা কি বলে তোমার সৌন্দর্যটাও কত কয়েক গুণ বাড়বে, আর দেখতে অনেক গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করবে। এটা কলিজা কালার, ঠিক আছে, যেমন তোমার জামার প্রিন্টটা সুন্দর লাগছে তেমনি ওড়নাটা, আর এই কালারগুলো তো সবাই পছন্দ করো। নাজনীন ইসলাম আপু কি লিখেছে, আপু দুশো দশ টাকা Bikash করছি, এখন তারা বলছে Bikash পাচ্ছে না। আপু আমি তো লাইভ করতেছি, মোবাইলটা এখানে অনেকগুলি Bikash আছে, আমি এখনো ইয়া দেই নাই, আপডেট দেই নাই, এই কারণে ওরা মিলাতে পারছে না। একটু সময় দাও আপু, মিলাই দিবে। ওকে, এটা কার চাই অর্ডার করে দিও আপু। ড্রেসটার প্রাইস পড়ছে এখন যেগুলি দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, যেটাই নিবা এক হাজার পঞ্চাশ টাকা, যেটাই নিবা আপু, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমি একটা উইনার নিব এখন। যে উইনার হবে সে কিন্তু আপু দুশো টাকা গিফট ভাউচার পাবে। যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার। এটা আপু আরেকটা কালার, সি গ্রিন কালারের মধ্যে আছে। তাড়াতাড়ি করে অর্ডার করো। বিশেষ করে এই ডিজাইনটা আপু, একটা কলিজা কালার দেখাইলাম আর এই যে একটা সি গ্রিন কালার, এগুলি কোয়ান্টিটিটা কম আছে, লাইক মনে হয় আট পিস আর এগারো পিস এরকম আপু কোয়ান্টিটি। কোনটা জানি আট পিস আর কোনটা জানি এগারো পিস। এটা রিস্টক হবে না। এটা কাপড় কোয়ালিটিটা আপু হাতে পাওয়ার পরে ধরো যে তুমি নিবা না, তুমি নিবা না, কিন্তু তারপরে তুমি অর্ডার করছো, ডেলিভারি ম্যান যাওয়ার পরে একটু জাস্ট কাপড়টা এরকম ধরে দেখো আপু কতটা ভালো, তখন তুমি এটা ফিল করতে পারবা। আর এটা যখন তুমি ডেলিভারি ম্যানের সামনে একটু মানে ইয়া করবা, প্যাকেটটা খুলে যখন কাপড়টা ধরবে না, এরপর তোমার আর ফেরত দিতে ইচ্ছা করবে না। ট্রাস্ট মি আপু, দেখো এই প্রোডাক্টটা আমার অনেকগুলি রিভিউ আছে, অনেকগুলি। আমি তো রিভিউ আপু মানে পোস্ট করার সুযোগ পাইতেছি না, অনেক রিভিউ আছে আমার কাছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিও আপু, যদি এই ড্রেসটা তোমাদের কারোর পছন্দ হয়ে থাকে। ঠিক আছে আপু, সবগুলি ড্রেসই অনেক সুন্দর। দেখি চলো উইনার নেই, লাস্টে যে থাকবে উইনারটা, সে যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। নিয়ে নিলাম, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। ফাহমিদা, আমি কি হাই হ্যালো আর আছি কমেন্ট করতে বলছি না? হ্যাঁ হ্যালো কমেন্ট করছে ফাহমিদা আনোয়ার তুলি আইডি থেকে, ফাহমিদা আনোয়ার তুলি, কংগ্রাচুলেশন। এই যে হ্যালো থেকে উইনার আপুকে উইনার নিয়ে নিচ্ছি, ফাহমিদা আনোয়ার তুলি আপু। হ্যাঁ হ্যালো থেকে আপু দুশো টাকা গিফট ভাউচার পাচ্ছে। আপু কি ড্রেস নিতে চান একটু ইনবক্সে বলে দেন, ছবি দিয়ে দেন, আপনাকে মেমো দিয়ে দুশো টাকা গিফট ভাউচার করে আপনাকে হচ্ছে গিয়ে প্রোডাক্ট পাঠায় দেবে। হ্যাঁ একটু ইনবক্সে নক দেন। এখনকার মতো এটুকুনি থাকলে আমার আমাকে অল্প একটু সময় দেন, আমি পিকচার গুলো আপলোড করে দিচ্ছি। বিদায় নিলাম, কালকে দেখ সরি সন্ধ্যায় দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ।